আসসালামু আলাইকুম। আমাদের চোখ, কান, নাক, দাঁতের যত্নের সাথে সাথে স্কিনেরও যত্ন নেওয়া প্রয়োজন, কিন্তু আমরা অনেকেই স্কিনের যত্ন নিতে ভুলে যাই। Belle Organic, আশা করি B E L L E bell উচ্চারণ হবে, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। বেল শব্দের অর্থ সুন্দরী। যাই হোক, Belle Organic আপনাদের জন্য নিয়ে এসেছে অর্গানিক স্কিন কেয়ার প্রোডাক্ট, সাথে টুকিটাকি জুয়েলারি, কসমেটিকও রয়েছে। কিন্তু আজকে কথা বলবো অর্গানিক স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে, যার মধ্যে রয়েছে natural dry face wash, natural dry scrub, acne face pack, deep skin care pack, morning pack, neem face pack, organic face oil, organic hair oil, natural hair pack এবং ন্যাচারাল বডি গ্লোয়িং প্যাক। এগুলো অর্গানিক হওয়াতে কোনো রকম বিষাক্ত কেমিক্যাল, ক্ষতিকারক উৎপাদন ছাড়া তৈরি, যার জন্য আপনাদের চুল, স্কিন বলেন বডিতে কোনো রকম ক্ষতি করবে না আশা করি। আগেই বলে রাখি, আমি কোনো ডক্টর বা স্কিন বিশেষজ্ঞ না। এই অর্গানিক প্রোডাক্টগুলো আমি ফেয়ার ভিজিট করি, ওইখানে দেখতে পাই। আপনারা অনেকে অর্গানিক স্কিন কেয়ার প্রোডাক্ট খুঁজে থাকেন, তাই আপনাদের সুবিধার জন্য শেয়ার করলাম। এখন অনেকেই বলতে পারেন এগুলো ব্যবহার করলে রাতারাতি দবদবে সাদা হতে পারবো। এ বিষয়ে আপনি Belle Organic পেজে নক দিয়ে আপুর সাথে কথা বলতে পারেন, উনি ভালো বলতে পারবে। আর আমার থেকে জিজ্ঞেস করলে রাতারাতি দবদবে সাদা হওয়ার চিন্তা থাকলে আমি কোনো কোনো কিছু রিকমেন্ড করবো না দবদবে সাদার জন্য। স্কিন কেয়ার বলতে আমি যা বুঝি, ত্বককে সুস্থ রাখা, পিম্পল দাগ রেশ কমানো, ত্বক উজ্জ্বল ও স্মুথ রাখা, নিজের ত্বকের কনফিডেন্স বাড়ানো। তো আপনারা যারা স্কিন কেয়ার প্রোডাক্ট ব্যবহার করতেছেন, ইতিমধ্যে কোনো রকম বেনিফিট পাচ্ছেন না, আপনারা চাইলে প্রোডাক্ট চেঞ্জ করে Belle Organic ট্রাই করে দেখতে পারেন। আর যারা নতুন স্কিন কেয়ার প্রোডাক্ট ব্যবহার শুরু করবেন কিন্তু কিভাবে করবেন বুঝে উঠতে পারছেন না, আপনারাও Belle Organic পেজে আপুর সাথে কথা বলতে পারেন। আপু আপনাকে সুন্দর করে যত্ন সহকারে আন্তরিকতার সাথে পরামর্শ দিবেন কিভাবে কি করলে ভালো হবে। আর এই প্রোডাক্ট কাদের জন্য, ছেলে মেয়ে ছোট বড় কারা ব্যবহার করতে পারবে এই বিষয়ে আপুর কাছ থেকে জেনে নিতে পারবেন আপনারা। আর একটা কথা, এটা আমার ব্যক্তিগত মতামত, আপনারা যারা প্রেগনেন্ট রয়েছেন এ ধরনের প্রোডাক্ট ব্যবহার করার পূর্বে অবশ্য আপু থেকে হোক বা ডক্টর বিশেষজ্ঞদের পরামর্শ নেবেন। আর জেনে নেবেন প্রোডাক্টগুলো কি রেডি করা না পাউডার, কারণ অনেক সময় দেখা যায় পাউডারগুলো রেডি থাকে না, পাউডার অবস্থায় থাকে, এগুলো নিজে তৈরি করে পেস্ট বানিয়ে ব্যবহার করতে হয়। তখন পাউডারগুলো রেডি করার সময় বাতাসের সংস্পর্শে এসে মুখ দিয়ে না গেলেও নাক দিয়ে শরীরের ভেতরে প্রবেশ করতেও পারে, তাই সতর্কতার জন্য বললাম আর কি। সো আপনারা যা কিছু ব্যবহার করেন না কেন দেখে শুনে অথেন্টিক প্রোডাক্ট ব্যবহার করবেন। স্কিন এমন একটা জিনিস যা একবার নষ্ট হয়ে গেলে পূর্বের অবস্থায় সহজে ফিরে আসে না, তাই অথেন্টিক প্রোডাক্ট ব্যবহার করার চেষ্টা করুন। সুস্থ থাকবেন, বেল অর্গানিকের সাথে থাকবেন, নিজের স্কিনের যত্ন নেবেন, Belle Organic পেজ সাপোর্ট করবেন, ফলো দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।